আজকে ফেসিবাদী সরকারের পতনের পর এই প্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে যাচ্ছি আমরা। নারায়ণগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্মদিন। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। বাংলাদেশের জনগণের সকল ক্ষমতার উৎসই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্মদিনে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই নারায়ণগঞ্জ জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে। আমরা নারায়ণগঞ্জ জেলা মহিলা দল ফেসিবাদী সরকারের আমলেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী যেভাবেই হোক আমরা পালন করি। আমরা সব সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময়, মহিলা দল সবসময় রাজপথে ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। আপনারা দেখেছেন এই ফেসিবাদী সরকারের পতন হয়েছে ঠিকই, কিন্তু এই ফেসিবাদী সরকারের দোসররা বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করার পায়তারা করছে। ইনশাল্লাহ আমরা এদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনবো। বাংলাদেশের মানুষের নির্বাচনের মাধ্যমে এদেশে যাকে রাষ্ট্রনায়ক বানাবে তাকেই আমরা রাষ্ট্রের আসীন করব এবং এদেশের মানুষকে শান্তি প্রতিষ্ঠা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং সততা বাস্তবায়ন করে দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে এবং এদেশের মানুষের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হবে। আপনারা দেখেছেন এক জিয়া লোকান্তরে, কিন্তু লক্ষ লক্ষ জিয়া আজকে ঘরে ঘরে। যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন লাল সবুজের পতাকা থাকবে, ততদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার প্রাণের সংগঠন এই বাংলাদেশের মানুষের গণতন্ত্রের জন্য লড়াই করে যাবে ইনশাল্লাহ। এই দলের উত্তরোত্তর সফলতা কামনা করে ইনশাল্লাহ এই সাতচল্লিশ বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যের ধারায় যেভাবে অব্যাহত রয়েছে সেভাবেই শক্তিশালী হয়ে এই বাংলাদেশের রাষ্ট্রীয় আসনে আসীন হবে। Action, action,
Selfie selfie.
Khaleda জিয়ার অ্যাকশন। কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?